আমাদের যে পুজোর অনুষ্ঠানগুলো চলে গেল, তাতে এমন কোনো পুজো নেই, এমন কোনো দেবদেবী নেই যাদেরকে আমরা আরাধ্য দেবী বা দেব হিসেবে পূজা করি, পুষ্পাঞ্জলি দিই, ব্রত রাখি, আরতি করি, তাদের উপর আক্রমণ হয়নি। আজকে সকালেও বীরভূম জেলার পুরন্দরপুরে বজরংবলীর মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। আমরা যে প্রস্তাবটা দিয়েছিলাম, সংবিধান মেনে তো বিধানসভা, সংবিধানের ফ্রেমের উপরে আমাদের বক্তব্যে কোথাও কোনো রকম অন্য ধর্ম, অন্য সম্প্রদায়, রাজনৈতিক দল কাউকে আক্রমণের কোনো বক্তব্য ছিল না। আমাদের যে প্রস্তাব ছিল সেটাতে পড়ে দিচ্ছি আপনাদের। এই প্রস্তাবটুকুও পাঠ করতে দেননি। এখানে হিন্দু বিরোধী সরকার চলছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে হিন্দুদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিলেও এখনো একটা ভালো সংখ্যক অংশ তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। আমি সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হিন্দুদের কাছে প্রশ্ন করতে চাই যে কাদের আপনারা পাঠিয়েছেন? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের এটা পড়তে দেননি, এই লেখাটা আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করব। ভারতীয় সংবিধানে ধর্মের স্বাধীনতার অধিকারের কথা সুনির্দিষ্টভাবে বর্ণিত আছে। Right to freedom of religion, Article 25 to 28, 25, 26, 27 এবং 28 ধারায় যা এই রাজ্যে লঙ্ঘিত হচ্ছে বারবার, যেমন ফালাকাটা, গার্ডেন রিচ, শ্যামপুর, রাজাবাজার, নোদাখালী, বেলডাঙ্গা প্রভৃতি স্থানে একটি বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতকারীগণ হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মানুষ্ঠানে বিভিন্নভাবে বাধা প্রয়োগ করছে। সংবিধান বিরোধী এই ধরনের হানাহানি, অগ্নিসংযোগ, দেবদেবীর মূর্তি ভাঙা প্রভৃতি বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকার কোনরূপ ব্যবস্থা গ্রহণে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সভা সদনের সমস্ত কাজ মুলতবি রেখে উক্ত বিষয়ে আলোচনার দাবি জানাচ্ছে। সিগনেটরি শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, অশোক দিন্দা। এটার মধ্যে কোথায় কি আছে বলুন? মুখ্যমন্ত্রী কালকে 1 ঘন্টার জন্য এয়ারপোর্টে যাওয়ার পথে ঢুকে পড়েছিলেন, এসেছিলেন তুষ্টিকরণ করতে। কালকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর জমিয়তের মিটিং ছিল, তিনি তার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য ওয়াকফের উপরে বক্তব্য টক্তব্য ইত্যাদি রেখে তিনি চলে গেলেন। রাজ্যের যত বার্নিং ইস্যু আছে সেই ইস্যু নিয়ে কোনো বক্তব্য নেই। পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর নেওয়া হয় না। তা আমরা কোথায় বলবো? আমরা বিধানসভায় আমাদের লোক কি পাঠিয়েছে শুধুমাত্র বিধায়কের ভাতা নেওয়ার জন্য আর 60 লক্ষ টাকার এমএলএ যে ল্যাব সেটাতে রেকমেন্ডেশন দেওয়ার জন্য আর দুর্গাপুজো ঈদের সময় কিছু শাড়ি কাপড় বিতরণ করার জন্য? এই জন্য তো আমাদের পাঠাই। আমাদের হিন্দু জনগোষ্ঠীর ভোটে আমরা এমএলএ জিতে এসেছি। আমরা যারা না 99%-এর বেশি ভোট আমরা হিন্দু জনগোষ্ঠী এবং জনজাতি সমাজের পেয়েছি। আমরা আমাদের যদি ধর্মাচরণের উপরে প্রোটেকশন না দিতে পারি, সেই কথা বিধানসভায় বলতে না পারি, পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর হয় না, অধ্যক্ষ মহোদয় আজকেও তিনি তার এটা পড়তে না দিয়ে তিনি যে এই চেয়ারটাকে রাজনীতিকরণ করেছেন আবার প্রমাণ করলেন। এবং তিনি যে হিন্দুদের সংবিধান অনুযায়ী, হিন্দু কেন, সমস্ত ধর্মের মানুষের সংবিধান যে ভারতবর্ষের মহান সংবিধান ধর্মাচরণের অধিকার দিয়েছে, সেটাকেও দাবিয়ে রাখতে চাইলেন। বললেন সংবিধান দিবসে দুদিনে এটা আলোচনা হয়েছে। সম্পূর্ণ অসত্য এবং এটা এক প্রকার সংখ্যাগরিষ্ঠতার দম্ভ অহংকারের বহিঃপ্রকাশ। बंगाल में हिंदू के ऊपर अत्याचार नया बात नहीं है, लेकिन इस बार पिछले सब रिकॉर्ड तोड़ दिया। हर पूजा में देव देवी का मूर्ति और हमारा जो पेंडल होता है, टेम्पोररी जो टेम्पल हमारे यहाँ जो प्रैक्टिस है, वो सब तोड़ दिया। हमारा यहाँ जो हमारा प्रैक्टिस है सनातन संस्कृति, ढाक बंद करो, शांख बजाना बंद करो, जो लाउड स्पीकर है उसमें मंत्र उच्चारण, गायत्री जाप, गीता पाठ, चंडी पाठ, ये बंद करो। इस तरीके से बहुत सारा हादसा हुआ। एक भी राउडी को अरेस्ट भी नहीं किया। असेंबली का सेशन चल रहा है, ये लॉ एंड ऑर्डर का इशू है, ये कोई रिलीजियस इशू नहीं है, ये कोई कम्युनल इशू नहीं है, ये सीधा सीधा लॉ एंड ऑर्डर का सवाल है। हम लोग आज एडजर्नमेंट लाया था, कोर्ट ने भी नहीं दिया गया है। ये हमारी कॉन्स्टिट्यूशनल हमारा राइट्स है। संविधान बाबा साहेब अंबेडकर जी ने हर वर्ग, हर धर्म के लोग को अपने धर्म पालन करने के लिए उनका पूरा के पूरा अधिकार है। और जो हुआ है इंसिडेंट दुर्गा पूजा में गार्डन रिच, फालाकाटा, श्यामपुर, बाउड़िया, जो हादसा हुआ काली पूजा में राजा बाजार में, जो लक्ष्मी पूजा में हुआ है नोदाखाली साउथ 24 परगना में, जो कार्तिक पूजा हुआ है बेलडांगा मुर्शिदाबाद में, वहां सब पेंडल और पूजा का पुलिस का इजाजत था। दुर्गा पूजा का गार्डन रिच फालाकाटा का जो पेंडल है उसमें स्टेट गवर्नमेंट का ग्रांट भी था। इजाजत, पुलिस का इजाजत, एडमिनिस्ट्रेशन का परमिशन का बाद भी इस तरीके से हादसा हुआ। एक खास करके ममता बनर्जी का जो तुष्टिकरण का राजनीति, उसका शिकार बंगाल का हिंदू लोग हो रहा है। और हमारी बीजेपी का जो यहाँ 70 एमएलए है, तो ये all are elected by the support of the Hindu people and tribal people. We are bound to raise our voice on the floor of the house when the Hindus are attacked. It is our duty to raise our voice. इसलिए हम लोग अंदर में भी शाउटिंग स्लोगन किया, बाहर में भी किया, और हम लोग पत्रकार सम्मेलन के द्वारा हमारा जो मांग है वो हम लोग उठाए।